আজকে বানিয়েছিলাম চিকেন তান্দুরি, সাথে ছিল নান রুটি। তো দুইটা রেসিপি খুব অল্প সময়ে শেয়ার করা হবে, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো এখানে 1 কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি, তারপরে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিয়েছি, এরপরে সয়া সস 2 টেবিল চামচ পরিমাণ আর বারবিকিউ সস 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে, তারপরে 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে রাঁধুনি মশলা দিয়ে দিলাম, তন্দুরি মশলা অর্ধেকটা পরিমাণ।
টমেটো
এরপরে একটু জর্দার কালার আর 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে চিনি দিয়ে দিয়েছি, 1/3 কাপ পরিমাণ হচ্ছে সরিষার তেল আর পরিমাণ মতো লবণ দিয়েছি, 1/4 কাপ পরিমাণ আদা বাটা আর 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি। এরপরে আরেকটু ফুড কালার দিয়ে খুব ভালো মতো কিন্তু মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এরপরে এই তো মুরগিগুলো হচ্ছে তন্দুরি স্টাইলে কেটে নিলাম, যেভাবে হচ্ছে কাটা হয় আর কি। এই তো একটু ফালি ফালি করে কেটে খুব ভালো মতো করে হচ্ছে একটু ডিপ করে কেটে নেবেন, যেন মশলাগুলো খুব ভালো মতো হচ্ছে মুরগির ভিতরে ঢুকে যায়। এরপরে খুব ভালো মতো কিন্তু আমি মাখিয়ে নিয়েছি, ম্যারিনেট করে রেখে দিব।
এটা হচ্ছে
তো আমি একটা পেপার দিয়ে খুব ভালো মতো কিন্তু র্যাপিং করে নিলাম, আপনারা কিন্তু ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। এখন এটা 30 মিনিটের জন্য হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিলাম। এখন হচ্ছে 1.5 কাপ পরিমাণ আমি ময়দা নিয়ে নিয়েছি আর ইস্ট দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ, আর চিনি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, আর স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। খুব ভালো মতো হচ্ছে আমি শুকনো উপকরণগুলো মাখিয়ে তারপরে কিন্তু একটা ডিম দিয়ে দিলাম।
এখন ডিমটা
এটা খুব ভালো মতো ময়দার সাথে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু একটু কুসুম গরম পানি দিয়ে আমি হচ্ছে মথে নিয়েছি। এখন এই তো ফয়েল পেপার দিয়ে খুব ভালো মতো কিন্তু আমি হচ্ছে র্যাপার করে এটাও 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 30 মিনিট পরে আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন হচ্ছে এটা ভেজে নিব। তো কিছুটা সয়াবিন তেল দিয়ে কিন্তু আমি এখন এই তো এই হাঁড়ির মধ্যে ভেজে নিব। তো মিডিয়াম টু লো আছে হচ্ছে এটা ভাজার চেষ্টা করবেন। আর এরপরে কিন্তু আমি গ্রেভিটাও দিয়ে দিয়েছি এর ভিতরে দিয়ে এখন হচ্ছে একটু রান্না করে নিব আর কি। এই তো ঢাকনাটা দিয়ে দিলাম। যখন রান্নাটা হয়ে গেছে আর কি, তখন কিন্তু আমি এই তো গ্রেভিটা হচ্ছে আলাদা করে তুলে নিচ্ছি। এটা কিন্তু রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খুব মজার লাগে। আর এটা কিন্তু একটা আচার আচার ফ্লেভার হয়, যেহেতু বারবিকিউ হচ্ছে সস দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি এটা কিন্তু একেবারে পোড়া পোড়া করে তন্দুরি যেভাবে ভাজে আর কি সেভাবে ভেজে নিয়েছি। দেখুন কতটা মজার হয়েছে। তো এরপরে হচ্ছে আমি নান রুটিগুলোও ছেঁকে নিচ্ছি আর কি, বেলে নিয়েছি একটু লম্বাটে করে, তারপরে ছেঁকে দুই পাশ ছেঁকে নেওয়ার পরে কিন্তু আমি এখন একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। এখানে কিন্তু চাইলে তেলও দিয়ে দিতে পারেন, সমস্যা নেই।
যাই হোক।
বাটার ব্রাশ করার পরে কিন্তু এটার উপরে একটু বিস্কিট গুঁড়া দিলে একেবারে হয়ে হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে হয়ে যায় আর কি। তো যাই হোক, সময়ের অনেক আগেই কিন্তু আমি সবগুলো হচ্ছে বানিয়ে নিতে পেরেছি। ইদানিং হচ্ছে গ্যাসের অনেক সমস্যা করে, ইফতারি টাইম আসলে দেখা যায় গ্যাস থাকে না। তো যাই হোক, আল্লাহর রহমতে আমি কিন্তু অনেক আগে আগে সব কিছু করে নিতে পেরেছি। এরপরে কিন্তু আমি সেহেরির সময় এই তো বিরিয়ানি বানিয়েছি। বিরিয়ানির রেসিপি যেহেতু অনেকবার শেয়ার করেছি এজন্য আর শেয়ার করলাম না। তো এটা কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে অনেক সহজেই হচ্ছে অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।